নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি আপনাদের কালিকাপুর স্টেশনের কাছে একটি বাড়ি দেখাবো, ঢালাই বাড়ি, অর্থাৎ ছাদের বাড়ি। এটি হলো বাড়ির সামনের ফ্রন্টেজ। তো দেখতেই পাচ্ছেন একদম কমপ্লিট বাড়ি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি ঘরের ভিতরে গিয়ে আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করব। একদম কালিকাপুর স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। এটি কিন্তু রাস্তা, এই রাস্তাটা কিন্তু স্যাংশন হয়ে গেলে ঢালাই হয়ে যাবে। 200 ফুট ঢালাই হয়ে গেলে বাড়ির সামনে ঢালাই রাস্তা চলে আসবে। একদম টোটালটাই আমি বাড়ির সামনের ফ্রন্টেজটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম এইভাবে চলে গেছে। তো পাঁচিল ছোট্ট ছোট্ট করে দেওয়া আছে, একটু হাইট করে, 6 ইঞ্চি হাইট করে। দেখতেই পাচ্ছেন এই সাইডটাও একদম চলে গেছে। তো আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। খুব সুন্দর পজিশনে একটি বাড়ি। বাড়িটি বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম হিন্দু বাড়ি এটি। আর এদিকে এইভাবে চলে গেছে। তো এটি কিন্তু একদম হিন্দু বাড়ি। তো বন্ধুরা চলুন হাঁটতে হাঁটতে ঘরের মধ্যে প্রবেশ করি। পুরো মার্বেল দিয়ে তারপরে টাইলসের কাজ আছে, গেটের মুখে মার্বেল, তারপরে টাইলসের কাজ আছে। তো আমি এই বারান্দার মধ্যে প্রবেশ করলাম। তো এই ডান সাইডটা দেখুন বন্ধুরা, বারান্দার একদম মাথায় মিটার বসানো আছে, একদম ঢালাই ছাদের বাড়ি। খুব সুন্দর করে রং, জানলা, গ্রিল, দরজা অল কমপ্লিট আছে। শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রংটা খুব সুন্দর করে করা আছে। টোটাল কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ইলেকট্রিকের কাজ টোটাল কমপ্লিট আছে, খুব কম বাজেট। তো এই একটি রুম, আর পাশে এই আর একটি রুম, আর এই সাইডে একটি বেসিন বসানো আছে, আর এইটি হলো ডাইনিং রুম, অবশ্যই দেখাবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটি বাড়ি। তো এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে আসতে হলে বা এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। কিন্তু বন্ধুরা এটি কালিকাপুর স্টেশনের সংলগ্ন। এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদহ হয়তো আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে আপনারা কালিকাপুর স্টেশনে নেমে 2 থেকে 3 মিনিটের মধ্যে, অর্থাৎ 4 মিনিটের মধ্যে এই বাড়িটি এসে পৌঁছে যাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন, অবশ্যই আমি দেখানোর চেষ্টা করছি। রুমগুলো একদম টাইলস ফাইলস অল কমপ্লিট আছে। এই আরও একটি রুম, তো এই রুমটা আপনারা দেখে নিন। এটাও রুমগুলো টোটাল কমপ্লিট আছে বন্ধুরা।
দেখতেই পাচ্ছেন টোটাল কমপ্লিট আছে। বাড়িটি খুব এমার্জেন্সি বিক্রি আছে, বাড়ির মালিক খুব অসুস্থ আছে, সেই সূত্রে আজ আপনাদের সামনে খুব কম বাজেটের মধ্যে এই ভিডিওটি করে আপনাদের সামনে আমি তুলে ধরেছি। তো আপনারা যত দ্রুত পারেন যদি বাড়িটি পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে বন্ধুরা আপনারা সরাসরি ফোন করে চলে আসুন, অবশ্যই দামটা বলে দেবো। তো দেখলেন একদম কমপ্লিট বাড়ি। তো আমি এই সাইডটা আর একটু দেখিয়ে নিচ্ছি আপনাদের। দেখুন অল কমপ্লিট, জানলা দরজা গ্রিল টোটাল কমপ্লিট আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন পুরো গ্রিলগুলো কেমন সুন্দর করে বসানো আছে। এটি হলো মেন গেট, আর এই সাইডটেও একটি জানালা আছে। আর এখানে কিন্তু বন্ধুরা বেসিন বসানো আছে একটি, দেখতে পাচ্ছেন সুন্দর। আর এই সাইডটা হলো সিঁড়িঘর, অর্থাৎ সিঁড়িঘরের নিচে আরও একটি মেন দরজা আছে। আর এই সাইডটা একটি ডাইনিং প্লাস রান্নার ঘর আচ্ছা। এই সাইডটা আগে দেখিয়ে নিই, রান্নার জায়গাগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন ওয়ালে একদম টাইলস বসানো আছে, আপনাদের একটু কাছে নিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন সুন্দর করে টাইলস বসানো আছে। আর এই সাইডটা কিন্তু বন্ধুরা সিঁড়ি ঘর, এখান থেকে উঠে আপনারা ছাদে চলে যেতে পারবেন। সিঁড়িটা একটু আনকমপ্লিট আছে, আপনাদের কমপ্লিট করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন, আর এই সাইডটা আছে পায়খানা বাথরুম। তো পায়খানা বাথরুমটা একটু একবার দেখে নিন, খুব সুন্দর পজিশনে। তো বন্ধুরা জায়গার পরিমাণটা বলে দিই। জায়গার পরিমাণটা হলো 2 কাঠা জায়গা, অর্থাৎ এই 2 কাঠা জায়গার মধ্যে বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে 13 লক্ষ টাকা। আবার বলছি, জায়গার পরিমাণ হলো 2 কাঠা জায়গা, টোটাল বাড়ি ঘর সহ যা কিছু আছে টোটাল দাম দিতে হবে 13 লাখ টাকা। এবং একদম রেকর্ডীয় শালী সম্পত্তি বন্ধুরা, যার নামে দলিল তারই নামে রেকর্ড। বাইরে যদি পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে বন্ধুরা সরাসরি ফোন করতে পারেন এবং আপনারা এসে দেখে যেতে পারেন। দেখাশুনো করার জন্য কোনো টাকা পয়সা লাগে না, আপনারা আসবেন, দেখে দেখে পছন্দ হলে আপনারা সরাসরি কথা বলতে পারেন। আর এই সাইডটা সাবমার্শাল বসানো আছে, টোটাল জলের ট্যাঙ্কি একদম ছাদে বসানো আছে, দেখতে পাচ্ছেন। আর এইটি হলো বাড়ির সামনের ফ্রন্টেজ। আর এখান থেকে স্টেট সামনে 2 থেকে 3 মিনিট হেঁটে গেলে আপনারা ঢালাই রাস্তা পেয়ে যাবেন। কারেন্ট টোটাল এখানে পেয়ে যাবেন। এই সাইডটা অনেকটা জায়গাও আছে, আমি জায়গার এরিয়াটা একবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। কম দামে বেশি দামে আশেপাশে প্রচুর বাড়িঘর আছে বন্ধুরা। আবারও বলছি, কালিকাপুর স্টেশন থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে এই বাড়িটি পৌঁছে যাবেন। সামনে ফ্রন্টে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এরকম নিত্য নতুন বাড়ি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন। লাইক কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। ভিডিও করতে অনেক ভুল ত্রুটি হয়, ছোটো ভাই হিসেবে ক্ষমা করবেন বন্ধুরা। নমস্কার, আশা করি।